নীল আকাশে ভেসে ওঠে ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ভেসে ওঠে ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভেসে ওই সবাই একসাথ, খুশির জোয়ারে ভেসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। আজকে ঈদের খুশিতে চারিদিকে খুশি খুশি, সবাই এক একজন এক এক রকম খুশি মানায়। কেউ আল্লাহর দরবারে শুকরিয়া করে আগের বছরে ঈদ পেয়েছি আবার এবারে পেলাম, আগের বছরে পাবো কি জানি না। আবার কেউ গাড়ি নিয়ে মাথা মাথা করে ঘুরে, ওই বাইকের ওই পিক আপটা খালি আওয়াজ হয়, বুম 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 করে একটা আওয়াজ হয়। কেউ আবার ওই চুল একটু উড়িয়ে উড়িয়ে ঘুরে, মানে বুঝে নিন। আবার ঈদে কেউ আবার ইবাদত করে, কেউ এক এক রকম। এই যেরকম সুন্দর অনুষ্ঠান হয়েছে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আকাশ বাতাসে শুধু কল কলরব, আকাশ বাতাসে শুধু কল কলরব, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ। এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা। তুমি একা ঈদ করবে এটা তো হয় না। এখন স্ট্যাটাস দিই আমরা, এই ঈদের দিন সাদা, ঈদের পরের দিন নীল, আর ঈদের তিন দিনের দিন ও হলুদ, আমরা স্ট্যাটাস দিই। যার হয় না তার মনে কত কষ্ট হয় ছবিটা দেখে। একবার ভাবো না তুমি প্রচার করছো যে আমি এত কাপড় নিয়েছি, এত জামা নিয়েছি, না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা।
পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা। আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে। ঈদের দিনে আল্লাহ পুরস্কার ঘোষণা করবে। যারা রোজা করেনি তিরিশ দিন তাদের আবার কিসের ঈদ? এই দুনিয়াতে ঈদ মানে সবাই নামাজ পড়তে যে সব করি, কিন্তু আল্লাহ রোজাদারদের জন্য খাস এই দিনে আল্লাহ কি উপহার উপহার দেবে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে। রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ।